আসো ভাইস্তে আসো, আজ থেকে তোমার এটাই রুম। হুম, তোমার বাবার সাথে আমার সব কথা ফোনে হয়েছে। বসো এখানে বসো, আগে বিস্তারিত আলাপ করে নেই। শোনো, জীবনে বড় কিছু করতে হলে মন দিয়ে লেখাপড়া করতে হবে। এক, মানুষের মতো মানুষ হতে হবে। দুই, কারোর সাথে বেয়াদবি করবে না, সবসময় নিজের সততা হ্যাঁ সচ্ছল রাখবে, কখনো কলঙ্কর দাগ লাগানো যাবে না। আর তোমাকে আমি কোন কলেজে ভর্তি করে দেব না দেব সেটা তোমার বাবার সাথে আমার ফোনে সব সময় আলাপ হচ্ছে। হ্যাঁ, তুমি কোনো চিন্তা করবে না, এখানে থাকবে খাবে, নি চিন্তা, নো চিন্তা, ড্রো ফুর্তি।
কি যে খাও না কাকা, ওরে লাগি তো আব্বা তোমার এনে পাঠাইলো যেন আমি সুখে থাকি ভালো থাকি।
হুম হুম আর
কারণ আব্বাই কইছে কত ওই কাকাটা না অনেক ভালো।
হ্যাঁ কইতে হইব, কারণ তোমার যে একটা কাকাতো বোন আছে, সে তো এখন বাড়িতে নেই, সে ইউনিভার্সিটিতে পড়ে, সে তার মনোযোগ দিয়া সবসময়ের জন্য লেখাপড়ায় ব্যস্ত থাকে। কারণ সে কি করতেছে জানো? ডাক্তারি পাশ করতেছে, সামনে এমবিবিএস ডাক্তার হবে, ওর ভবিষ্যৎ উজ্জ্বল। এখন তোমার ভবিষ্যৎটা উজ্জ্বল করতে হবে, সেটা হচ্ছে তোমাকেই লেখাপড়া মন দিয়ে করবে, ভালো রেজাল্ট করবে, তাহলে তোমাকে। ও, তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তেছো?
এই এটা কে?
এটা আমার ভাতিজা, গ্রাম থেকে আসছে, ও এখন থেকে এই রুমেই থাকবে। তুমি এই যে রুমটা একটু গুছিয়ে দাও, বিছানাটা ঠিক করে দাও, ওখানে থাকবে, একটু রেস্ট করুক। হ্যাঁ, এটা তোমার চাচি।
আচ্ছা
পরে যে বিয়ে করছিলা অনেক সুন্দর।
হুম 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 আচ্ছা, তুমি এখন একটু রেস্ট করো, বিছানাটা ঠিক করে দাও। হ্যাঁ, আমি আসছি, ভাতিজা এসেছে, বাজারে যেতে হবে না, বাজারটা সেরে আসি।
আচ্ছা যাও, হ্যাঁ যাও।
থাকো ভাতিজা।
আচ্ছা
আচ্ছা।
কেমন আছো?
হুম ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও সেই ভালো আছি।
কাকি একটা
হুম এই কাকি বিলাটাই কোনো তো আমার কি কাকির মতো দেখা যায়? আমার নাম ধরে ডাকবা, আমার নাম হইতেছে প্রিয়া।
কি কইতেছেন? আসলে আপনার সম্পর্ক লাগেন কাকি, এখন কইতেছেন প্রিয়া কইয়ে ডাকতাম না, ওই ডাকলাম, সমস্যা কি?
ওহ
তবে আপনি কিন্তু অনেক সুন্দর।
সত্যি কইতেছেন? আচ্ছা যাই হোক, আমি যাই আপনার বিছানা টিছানাগুলো গুছাই দিই, ঠিক আছে? আচ্ছা তাহলে যাই। ইস কি কমু, তোমার কাকা কি জামদানি কাপড় কিনা দিছে, খালি পরে যায়। যাই বিছানা কইরা দিছি।
এই কি হইলো, আপনি ঘুমাইতেছো না কেন?
হুম, আরে কেন জানি আমার ঘুম ধরতেছে না আজকে, বুঝছো?
দেখো তাড়াতাড়ি ঘুমাও।
তাড়াতাড়ি ঘুমাও। আচ্ছা ঠিক আছে, এই যে এই এই যে না তোমার কইলাম আমি ঘুমাইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি ঘুমাও। সত্যি কি ঘুমাইছে? যাই গিয়া কুচি সেরাটার গিয়া খাইয়া দিই গা।
শালি তুই আমারে ঘুম পাড়ায় থুয়া তোর খাওয়াচ্ছি, দাঁড়া। তুই কি মনে করছস আমি ঘুমাইছি? ঘুমাই নাই।
কি সুন্দর আর হ্যান্ডসাম, আর বয়সটাও অল্পই দেখা যেতেছে। আর গ্রামের জিনিস তো পুরা ইনটিক। এই জিনিসটা যদি আমি একবার খাবার পারি সে মজা লাগবো।
কাকি আপনি কেন আমার ঘরে?
আসলে দেখতেছিলাম তুমি ঘুমাইছো কিনা তাই।
তাহলে দেখলাম আপনি আমার উপরে।
আসলে কি একটা মশা বসছিল, ওইটাই মারতেছিলাম।
ও মশা মারতে আইছিলেন এত রাত্রে?
হ আচ্ছা আমি না তোমার নিষেধ করছি যে আমার কাকি বলে ডাকবা না, আমার নাম ধরে ডাকবা।
কাকি দেখেন, আপনি এত রাত্রে আমার রুমে আইছেন, যদি কাকাই দেখে তাহলে।
আরে কিছুই হবো না, তোমার কাকা ঘুমাই গেছে। দেখো তোমার যখন দেখছি না তখনই আমি তোমার দিকে ক্রাশ খেয়ে গেছি, আমি তোমার ভালোবেসে ফেলছি।
সি সি কাকি, এগুলি আপনি কি কইতেছেন? আমি না আপনার বাইশটা হই, আর তাছাড়া আমি আপনার দিকে অন্য নজরে তাকাইতে পারব না।
আমি তো তোমার এই নজরে দেখে লাইছি।
দেন যতটুকু দেখছেন ততটুকুতে তাহেন, কারণ আমার আব্বাই আমার এই না পাঠাইছে পড়ালেখা করার জন্য, এসব বাজে কিছু না।
দেখো আমার বাড়িতে যদি থাকতে চাও আমি যেইটা কম ওইটাই শুনতে হইব, আর নাহলে আমার বাড়িতে থেকে পড়ালেখা করতে দিব না আমি।
তার মানে আপনি কি কইবার চাইতেছেন?
যা কইতেছি আমি তো খোলামেলাই কইতেছি, তুমি যদি আমার একটু সুখ দাও তোমার মনে করো খাওয়া টাওয়া সব ফ্রি করে দেবো একবারে।
না না, আমি এটা করতে পারব না, দরকার হইলে আমি গ্রামে চলে যাই, তবু এটা।
দেখো এত কথা আমি বুঝি না, আমি যেহেতু বলছি যে না আমারে তোমার একটু
ও কাকা, আপনার মনে হয় মাথা নষ্ট হয়ে গেছে, বুঝছেন কি?
হ ঠিকই কইছো, আমার এই মাথা পুরো নষ্ট হয়ে গেছে। যখন তোমার প্রথম দেখছি না তখনই আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে, আর তোমার দেখে মনে হইতেছে কি।
আপনি যান, কাকা দেখলে আব্বার কাছে কইলে পরে আপ
আর দেখো আমি এত কিছু জানি না, তোমার কাকা ঘুমাইতেছে দেখবো না।
Good, very good. এদিকে আয়, এদিকে আয়।
দেখো দেখছো
কাকা
হ্যাঁ
তোমার বাইক দিয়ে আমার জোর কইরা আইতে কইছিল।
হ্যাঁ হ্যাঁ, জোর করে আইতে কইছিল, তুমি জোর করে আইছো। আমাকে ঘুম পাড়াইয়া থুইয়া। এই শালি, আমারটাতে তোমার হয় না, আমার ভাইসটা চ্যাংরা দেখছাও, কচি দেখছাও, হেডেনি বেড়াইছ।
না না তোমারটা দেই তো আমার হয়।
হুম, এই শালি, তাহলে এখানে আইছস কে? এখানে আইছস কে? ভাইস্তে আমার না নাবাল লোক ভাইস্তে, এই আলা ভোলা ভাইস্তে রে তুই, ছি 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 ছি, তোরে আমি মারুম না। হ্যাঁ, তুই এখন এই মুহূর্তে আমার বাড়িতে বাইরে। আরে শালি ভাতিজা, এটা আমি তোমার কাছে আশা করিনি, কারণ সামনে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, আর এখনই যদি তুমি ভবিষ্যৎ অন্ধকারে ফেলে দাও, জীবনে মানুষ হতে পারবে না।
কাকা
তোমার চাচি না হয় পাগল ছিল, তুমি কি পাগল হয়ে গেছো?
কাকা
না, এটা আমি আশা করিনি।
আমার কথাটা তো শুনবা কাকা, আমি কাকির দিকে অন্য নজরে তাকাই নাই, কাকাই তো আমার ভুল বুঝলো। না না, কাকার এই ভুল ভাঙ্গাইতে হইব।